নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন ঘড়িতে বাজছে এগারোটা দশের মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন মিষ্টিকে সকালে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ মিষ্টি আজকে অনেক সকালে উঠেছে, সাতটা নাগাদ উঠে পড়েছে। তো সেই জন্য সব কিছু তাড়াতাড়ি হচ্ছে, মানে এখন অবধি সব কিছু ঠিকঠাকভাবে সময় এগোচ্ছে। তো আজকে যেহেতু আমার ওটি রয়েছে, আর তারপরে ওখানে আমরা আজকে বেরাবো হচ্ছে বিকেল চারটের সময়, আর ওখানে স্যার বলেছেন যে সাড়ে আটটা অবধি সময় লাগবে। তো সেই জন্যই মিষ্টির অনেকটা সময় ওখানে থাকতে হবে, তো সেই জন্যই আমার একটু চিন্তা। তো যাই হোক, চলুন ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখানে প্রচণ্ড চেঁচামেচি, বাচ্চারা চেঁচামেচি করছে, এখান থেকে স্টার্ট করছি, চলুন শুরু করা যাক।
আরও একটা কথা বলে রাখি, ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। উফ কি আওয়াজ!
এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে ঘরে এসে দেখলাম মিষ্টি ঘুম থেকে উঠে গেছে। তো এখন ওর জন্য দুপুরের খাবারটা তৈরি করব। ভেবেছিলাম ও ঘুমোতে ঘুমোতেই তৈরি করে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু এই যে ম্যাডাম উঠে বসে আছে, সেজন্য ওকে নিয়েই এখন খাবারটা তৈরি করে নেব। আজকে মিষ্টিকে খাবারে দেবো, মানে দুপুরের খাবারে সব রকম সবজি দিয়ে খিচুড়ি, আর তার সাথে থাকবে ওর জন্য মাছ ভাজা। আগের দিন ওর বাবা বাজার থেকে জ্যান্ত কাতলা মাছ নিয়ে এসেছে, তো আমি সবসময় বলি মিষ্টির জন্য জ্যান্ত মাছ আনার জন্য, তো সেজন্য সেই কাতলা মাছটাই আজকে ওকে ভাজা করে দেবো। বেশিরভাগ দিনই মিষ্টির জন্য আলাদা করে ঝোল করি, যেরকম আলু পটল দিয়ে হয় মাছের ঝোল করে দিলাম, অথবা আলু ঝিঙে দিয়ে, আলু পেঁপে দিয়ে। তো সেজন্য ভাবলাম অনেক দিন হলো মাছের ঝোলটা খাচ্ছে, আজকে ঝোল বাদ দিয়ে ওর জন্য খিচুড়িটা করি, যেরকম আগে ছোটবেলায় ওর জন্য করতাম। তো এখানে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে দিয়েছি একটুখানি গোটা ধনে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। সবজির মধ্যে নিয়েছি আলু, কুমড়ো আর পটল। আর সবজিটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে চাল আর ডালটাও আমি অ্যাড করে দেব। মাঝে এর মধ্যে লবণ আর হলুদও দিয়ে দিয়েছি।
দিচ্ছি দিচ্ছি আমি দিচ্ছি। তো মিষ্টির জন্য এখানে আমি অল্প একটু দুধ গরম করে নেব, সেজন্য আগে থেকে গরম হতে দিচ্ছি যাতে দুধটা গরম হয়ে একদম ঠান্ডা হয়ে যায়, তারপর আমি বোতলে এটা নিতে পারি। এছাড়া বাকি খাবার দাবারগুলো এখন গুছিয়ে নেব। এখানে আছে মিষ্টির জন্য dry fruits laddu, homemade dry fruits laddu. তো এগুলো আর আমি বের করছি না, আলাদা জায়গাতেও নিচ্ছি না, এটার মধ্যেই আমি নিয়ে নেব। আর এখানে কয়েকটা বিস্কিট নিয়ে নেব।
এখানে মিষ্টির জন্য চারটে আমি এই যে ব্রিটানিয়া থিন অ্যারারুট যে বিস্কুটগুলো হয় ওগুলো নিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো বাড়িতে মোটামুটি খায়, ভালোই খায়, কেউ চাটা খেলেই ওকে দিলে ও খায়। তো সেই বিস্কুটগুলো নিয়ে নিলাম, ও পছন্দ করে। এমনি ড্রাই খাবার নিয়ে নেওয়াটাই বেটার, কারণ ওখানে সব কিছু গুলে খাওয়ানোটা মুশকিল। তো এখানে আমি দুধটা গরম করে নিলাম, ব্যাস এটা কমপ্লিট। এটা এখন চাপা দিয়ে রেখে দিচ্ছি, ঠান্ডা হলে তারপর নেব। মিষ্টিকে একটা জামা পরিয়ে নিয়ে যাব, আর এক্সট্রা কিছু জামা নিয়ে নেব। বেশি জামা নেব না, জাস্ট দুটো জামা নেব, কারণ লাগবে না। এখানে আগের দিন যে ওর জন্য একটা এই ইয়েলো কালারের একটা টি শার্ট নিয়েছিলাম, এইটা নিয়ে নেব। আর আমি কি জামা পরবো সেটাই ভাবছি, মনে হচ্ছে আমি ঘরের জামা পরেই চলে যাই। তো কমফোর্টেবল কিছু পরি, কারণ ওখানে গিয়ে এমনিই আমাকে চেঞ্জ করতেই হবে। বেটার হয় কি এটাই পরে নিই। মিষ্টির জন্য ম্যাডাম এখনও ঘুমোচ্ছে। এই যে মিষ্টির জন্য লালা পোষ দুটো নিচ্ছি, দুটোর জন্য রুমাল, তার সাথে সাথে যদি ডায়পার পরতে না চায় তখন হাফ প্যান্ট, ডায়পার, ওয়াইপস সব নিয়ে নিচ্ছি। আর এই যে ওর খাবারটা নিয়ে নিলাম, আর দুধটা একটু পরে নেব।
মাম্মাম, এদিকে।
তো এই যে ঘড়িতে এখন বাজছে বিকেল চারটে, মিষ্টিকে রেডি করিয়ে দিয়েছি, আর আমরাও দুজনে রেডি হয়ে গেছি। তো ভেবেছিলাম যে এই ড্রেসটা একটা অন্য পারপাসে পরবো, তো ও বললো যে আজকেই পরে নাও এটা, আমি তোমাকে অন্য জামা কিনে দেবো তার জন্য। তো সেজন্য আজকে এটা পরে ফেললাম।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি, কিন্তু একটা চাপা টেনশন কাজ করছে আমার মধ্যে।
আমার তো ভীষণ টেনশন হচ্ছে, মানে মিষ্টি হওয়ার সময়, গলব্লাডার স্টোনের সময় এত টেনশন হয়নি,
মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ও টেনশন করছে বলে আমার টেনশনটা বেড়ে যাচ্ছে। আর মিষ্টিকে নিয়ে এতক্ষণ কীভাবে রাখবো জানি না।
ওইটাই হচ্ছে মেন টেনশন। আর তারপরে হচ্ছে,
আর মিষ্টি মা তো জানে বেরু বেরু করতে যাচ্ছে, খুব আনন্দে আছে।
আর মিষ্টিকে আজকে আগের দিন বাজার কলকাতা থেকে যে জামাটা কিনেছিলাম সেটা পরিয়েছি। এটা সাদাটার সঙ্গে আলাদা একটা সেট আছে, তবে আজকে হলুদ জামাটা পরালাম, সাদাটা অন্যদিন পরাবো। তো চলো বেরানো যাক, বাইরে আবার খুব বৃষ্টি হচ্ছে। আর মমও আমাদের সাথে জয়েন করবে, সেটা মমের বাড়ির ওখান থেকে। চল যাওয়া যাক। যাওয়ার সময় বৃষ্টি শুরু হলো, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। এখানে গাছগুলো এত ভালো লাগছে, ওই জন্য ভিডিওটা অন করলাম। এই রাস্তাটা দিয়ে আমরা খুব একটা আসি না, বৃষ্টির জন্য শর্টকাট হবে বলে এলাম। তো এই যে মিষ্টি আর ওর বাবা একটা ছাতাতে, আর এদিকে আমি একটা ছাতাতে, মানে বেরিয়েছি, বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। ও কিন্তু বৃষ্টি হলে ওয়েদারটা দারুণ লাগে, কি সুন্দর মেঘ।
মিষ্টি এরকম বৃষ্টিতে প্রথম বেরালো বলো।
হ্যাঁ,
এদিকে হাজব্যান্ডও নতুন জুতো পরেছে, মিষ্টিও নতুন জুতো পরেছে, আমি পুরনো, কিন্তু জুতো ভিজে পুরো চপচপে হয়ে গেছে। মামাই উলি উলি, আমার সন্ধ্যা পাপা, আমার ডডুলি, আমার মিষ্টির একটা নতুন নাম হয়েছে ডডুলি।
তোমাদের মধ্যে জিনিস
তো এই যে মম আমাদের সাথে জয়েন করে গেছে, আর মিষ্টি মমকে দেখেই আনন্দে। মিষ্টির আসলে একটু ঘুমটা কম হয়েছে, আর একটু ঘুমাতো। ওলে বাবা, ও মমকে দেখে এনার্জি পেয়ে গেছে।
লাগবে না। ও জামাটা জামাটা অন্য, প্যান্টটা ওই জামাটাই পরাতে।
রাগ করেছে? হ্যাঁ, না ওই আজকে রাস্তাঘাট হালকা জ্যাম রয়েছে, তার কারণ যেহেতু আজকে একুশে জুলাই ব্রিগেডের সভা ছিল, তো সেজন্য তার একটা প্রভাব তো থাকবেই। দেখা যাক কতক্ষণে পৌঁছাতে পারি। Now I am prepare for the O T. আর একটু পরেই আর কি ওটিতে নিয়ে যাবে, একদম ড্রেস আপ করিয়ে দিয়েছে, সেই মিষ্টি হওয়ার কথা মনে পড়ে যাচ্ছে। তো মিষ্টি আছে মমের কাছে, আর ও এসেছে ওপরে। এখনো ডক্টরের সাথে দেখা হয়নি, দেখা যাক কি হয়।
খুব কষ্ট হচ্ছে তাই না?
পেন হচ্ছে, যে পেনটা হয় এন্ডোমেট্রিওসিসে,
এটা খুব বাজে রোগ, মানে এত কষ্ট পাচ্ছে, তাই দেখে আমরা এই ডিসিশানটা নিতে বাধ্য হলাম। এই নিয়ে মধুরিমার তিন নম্বর ওটিতে ঢোকার অভিজ্ঞতা তৈরি হবে।
এইটাই সব থেকে বেশি ভয় করছে আমার। এটা সব থেকে ছোট, সব থেকে বেশি ভয় করছে।
কেন কিচ্ছু হবে না, মা কালীর নাম নিয়ে ঢুকে পড়ো, ঠাকুরের নাম নিয়ে ঢুকে পড়ো, চিন্তা করো না।
ডাক্তারবাবু আসছে।
তুমি ঠিক আছে তো? চিন্তা করো না, টেনশন করো না একদম।
না, টেনশনের কিছু। চশমাটা কি খুললে অসুবিধা আছে? না থাকবে তাই তো?
হ্যাঁ চশমা করো। হ্যাঁ ঠিক আছে। আর রিপোর্টটা চলে এসেছে তো না?
রিপোর্ট এই তো আমরা নিয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
বসুন নিচে, ডাক্তারবাবু নিচ দিয়ে আসবেন, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে, আমি স্যারের সঙ্গে কথা বলে নিচ্ছি।
ও দুধের বোতলটা হাতে নেবে, দেখবে নিচে ফেলে দেয় না, যা নোংরা।
বলেছে তো নামাতে কি গেছে ওয়ার্ডে?
জ্ঞান ফিরেছে?
হুম হুম, কথা বলুন।
কি গো, কি গো, এই যে শোনা, শোনো, এই শোনো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
ঘুম
হুম,
একটু ঘুম ঘুম করতে হবে। চোখ খুলুন, চোখ খুলুন।
মিষ্টি তোমার জন্য ওয়েট করছে না? হয়ে গেছে তো, বাড়ি যাবো আমরা। ওঠো ওঠো ওঠো। শোনো
হ্যাঁ, বেলা নিচে আসো।
শোনো, চোখ খোলো, চোখ খোলো। ভীষণ কষ্ট হচ্ছে না?
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে চলে এসো, চলে এসো, চলে এসো। মা ওখানে আছে, মা আসবে, এখনই আসবে মা। চলে এসো, চলে এসো, চলে এসো।
যে হারিয়ে ফেলেছে সে বলবে, সে বলেও নি যে আমি হারিয়ে ফেলেছি। দিদি আমি কাগজটা পাচ্ছি না বা কিছু তো বলো, কিছুই বলে।
দিয়ে দিয়ে
মাম্মাই, মাম্মা,
দিদি আপনি আমার দিকে।
হ্যাঁ, ঘড়িতে এখন বাজছে রাত সাড়ে এগারোটা। আমরা ফিরেছি মোটামুটি এই কটা বলবো, পৌনে এগারোটা নাগাদ মনে হয় ফিরেছি। মোটামুটি ওখান থেকে আমাকে ছেড়ে দিয়েছে দশটা নাগাদ। দেখতেই পাচ্ছেন আমার কন্ডিশন। কয়েকদিন যে আমি মেডিসিন বন্ধ করে দিয়েছিলাম, আমার অসম্ভব ব্যাক পেন ছিল, অসম্ভব। মানে আমি মিষ্টিকে খাওয়াতে বসতেই আমার পিঠ মনে হতো, মানে মিষ্টি হওয়ার দিন যেরকম আমার অ্যানাস্থেশিয়া করা হয়েছিল, পুরো অবশ হয়ে যাচ্ছে, ওই রকম হতো আমার। কিন্তু অদ্ভুতভাবে বাড়িতে এসে দেখছি সেই পেনটা নেই। জানি না ওটা আবার ব্যাক করে আসবে কিনা। দেখছেন কি পরিমাণ দুষ্টুমি করছে ও। আর যে ব্যথাগুলো ওটির পরে ছিল সেগুলো একদম রিলিফ হয়ে গেছে। জাস্ট একটু স্পটিং আছে, ডক্টর বলেছেন ওটা থাকবে, হাজবেন্ডের সঙ্গে কথা হয়েছে, এক দুদিন স্পটিংটা থাকবে।
আমি খুব হ্যাপি হব যে আমার পেনগুলো যদি চলে যায়। আপনাদের সঙ্গে তো রেগুলার ব্লগ শেয়ার করবো এবং জানাবো যে কি হচ্ছে আমার সাথে। তাহলে আমি অসংখ্য ধন্যবাদ দেব মিরেনা এবং ডাক্তারকে, তো কিছু বলার নেই যে উনি এত সুন্দর একটা প্রসিডিওরের মধ্যে দিয়ে নিয়ে গেলেন কোনো রকম ল্যাপ্রোস্কোপি ছাড়া। দেখা যাক কি হয়। তো এই যে সোনা গয়নাগুলো এখন নিয়েছি পরবো বলে, এখানে রাখলেই এখন মিষ্টি এই যে দুষ্টুমি শুরু করবে। উফ, পরে নিয়ে আগে ঝটপট কি হয় সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবোই, যে আস্তে আস্তে আমার এন্ডোমেট্রিওসিসের পেইনটা কি হচ্ছে না হচ্ছে। আর দশ দিন পরে ডক্টর চেক আপে যেতে বলেছেন। তো দেখতেই পাচ্ছেন আমি ইজিলি মাটিতে বসতে পারছি। আর ডক্টর বলেছেন তিন দিন বেড রেস্ট থাকার জন্য, মানে ভারী কাজ না করার জন্য। তো এই হচ্ছে বক্সটা মিরেনা, এখানে সেরকম হ্যাঁ এই যে ছবিটা দেওয়া রয়েছে, এইটা এইটুকু জাস্ট এইটুকু পোর্শন ভিতরে ইনসার্ট করা হয়েছে। আর এখানে একটা বই দিয়ে দেওয়া হয়েছে, বইতে সমস্ত কিছু ডিটেলসে লেখা আছে আমাদের যা যা কোয়ারিজ আছে। তিরিশ চল্লিশ বছর বয়স যাদের রয়েছে একদমই ইউটেরাসটা বাদ দিতে যাবেন না যদি এন্ডোমেট্রিওসিস হয়ে থাকে। আপনার সিভিয়ারিটির ওপর ডিপেন্ড করছে কি ট্রিটমেন্ট দেওয়া হবে। অবশ্যই আপনার ডক্টরের সঙ্গে কথা বলুন আর মিরেনার কথা বলুন যে what is Mirena.
আজকে সকালে যখন লাস্ট ভিডিওতে ভয়েস ওভার করে এই যে ভিডিওটা শেষ করছি আর ভিডিওটা এবার আপলোড করব, তখন বলে রাখি আমি এখন একদম সুস্থ আছি এবং কালকের থেকে আরও বেশি সুস্থ হয়ে উঠেছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।